সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুই হাজার চব্বিশ সাল ছাত্রদের স্লোগান হলো, পুলিশ যদি ক্যাম্পাসে ঢোকে তাহলে আমরা ঢুকবো সংসদে। আবার খুনি হাসিনা শোক পালনে ব্যস্ত। এখন কথা হলো, কিসের মাতম, কিসের শোক? দেশ আগে হাসিনা থেকে মুক্ত হোক, গণ অভ্যুত্থান সফল হোক। এটি আজ এক শ্রেণীর লোকেরা তারা প্রার্থনা করে চলেছে। এখন যারা সংগ্রামে ব্যস্ত, আপনার আমার উচিত তাদের সাথে দেওয়া। যারা স্বজন হারিয়েছে তারা আজ কত কষ্টে আছে, যারা ছোট ছোট শিশুদেরকে হারিয়েছে তারা আরো কত কষ্টে আছে, আর যারা এদেরকে গুলি করেছে আল্লাহ তাদের সকলকে ধ্বংস করে ছাড়বেন। মনে রাখবেন, পাঁচ নম্বর সূরা আল মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হত্যার অপরাধ ছাড়া যদি কেউ কাউকে হত্যা করে অথবা ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করে, আল্লাহ তাআলার দৃষ্টিতে গোটা মানুষকে সে কি করল? হত্যা করল। এখন এই খুনি হাসিনার সাথে যারা দিচ্ছেন তারা একটু চিন্তা করে দেখুন সঠিক কাজ করছেন কিনা। এখন যদি আপনারা মনে করেন যে একজন খুনির সঙ্গী সাথী হয়ে পরকালে আমার উঠা উচিত, তাহলে অবশ্যই আপনারা খুনি হাসিনা এবং সেই সকল মুখোশের আড়ালে যারা বসে বড় বড় অর্ডার দিচ্ছে, যাদের সম্পর্কে সম্পর্ক ভারতের সাথে, যাদের সম্পর্ক রয়ের সাথে, যাদের সম্পর্ক দিল্লির সাথে, ওদের অর্ডার পালন করতে যে আপনারা যারা দেশের মানুষের বুকে গুলি করছেন, আপনারা ভুলে যাবেন না যে পরকাল আপনাদের ভালো হবে, কোনোভাবেও আপনাদের পরকাল ভালো যাবে না। এবং এই কালেও আপনাদেরকে যাতনার ভিতরে থাকতে হবে, আর পরকালে আপনাদের চিরস্থায়ী যাতনাতে প্রবেশ করতে হবে। আর এটিকেই বলা হয় রব্বানী বিধান মতে সুন্নাতুল্লাহ।